কাটতেই পারিনি, হয়ে গেছে। কি সুন্দর, হুম সুন্দর।
আপনাদেরকে একটা আজকে একেবারে নতুন ধরনের জিনিস রান্না করে দেখাবো। এটা খেতে খুবই ভালো লাগে আর দেখতেও অসাধারণ লাগছে দেখুন রান্নার পরে। তো এই রেসিপিটা দেখার জন্য আমি অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। নমস্কার, অন্বেষা ঘোড়াই কুকিংয়ে আবার একটি নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একেবারে নতুন ধরনের জিনিস, এটাকে আমরা মান বলি আবার সারও বলি। আপনাদের পাশে কে কী নামে বলেন অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানাবেন।
এত বড় কাটতেই পারিনি,
এত বড় এটা কাটতে আমার সত্যি খুবই অসুবিধে হচ্ছিল, তো খুব কষ্ট করে কাটছি। বাড়িতে রান্না হয় তো আমি কখনো নিজে হাতে রান্না করি না, আজকে আমি প্রথম ফার্স্ট টাইম নিজে হাতে রান্না করব।
হয়ে গেছে। কি সুন্দর, হুম সুন্দর।
তো এটার কালারটা খুবই অপূর্ব আর অসাধারণ হয়েছে, ভেতরটা সাদা ধপধপে আর এটা চুলকোয় না।
খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। হুম।
আর আপনারা যদি রান্না করেন যদি চুলকোয় তাহলে একটু সেদ্ধ করে জল গেলে দিলে আর চুলকোয় না। তো আমি কীভাবে রান্না করছি দেখুন, ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে বলবো প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকুন, আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এটা পুরোটাই ছাড়িয়ে নিয়েছি, যতটা রান্না করবো ততটা নেবো, আর বাকি অংশটা অন্যদিন কোনো একটা অন্য রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো আমি ছাড়িয়ে নিলাম প্রায় এক কিলো মতো, ছাড়িয়ে নিয়ে এটাকে কেটে নিচ্ছি। একটা গোল চাকার মতো করেছি, এক একটা চাকাকে তিন টুকরো করে করে নেব, আর এটা লম্বা লম্বাই থাকবে আর এটা জালিদার হবে। তো টিপস অ্যান্ড টিপস সহ দেখুন, আপনারাও খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। এটা বাজারেও কিনতে পাওয়া যায়, আবার অনলাইনেও কিনতে পাওয়া যায়। অনলাইনেও যদি বলেন যে মান কচু, তো অনলাইনেও এটা কিনতে পাওয়া যায়। তো আমি তিন টুকরো করে নিলাম, অপর টুকরোটাকেও তিন টুকরো করে নিলাম, এটাকেও কেটে নিলাম। এবার এটাকে যেটা করতে হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা আমি টুকরো নিয়েছি, টুকরো নিয়ে ভালো করে দেখুন যাতে আপনারাও খুব সহজে করতে পারেন। টুকরো নিয়েছি, নিয়ে হালকা হালকা করে বঁটিতে পাতলা পাতলা করে মুখটাকে সুন্দর করে কেটে নিচ্ছি জালিদারের মতো করে। তো দেখুন কীভাবে কাটছি আমি, এই এই রকম টাইপের কাটতে হবে যাতে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যায় আর ওর মধ্যে যে সকল মশলাপত্র দেবো যেন ভেতরের মধ্যে এটা ঢোকে। অপর পিঠটাকেও আমি একই রকমভাবে একটু কাত কাত করে ওটাকেও কেটে নিচ্ছি। দেখুন কত সহজে এটাকে আমি কেটে নিলাম। একই রকমভাবে সবগুলোই কেটে নিয়েছি। দেখুন দেখাচ্ছি, এ পিঠ ও পিঠ সব পিঠ দেখিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে আমি সবগুলোকে তো একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে এটা করতে হবে। আমরা তো একঘেয়েমি রান্না সবসময় খেয়ে থাকি। তো আমার সবগুলো হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো কিভাবে আমি রান্না করছি। চলুন রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। এসে গ্যাসে একটা জল গরম বসিয়েছিলাম পাত্রে, তার মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে জলটাকে বেশ গরম করে নিয়েছি, নিয়ে ওই কচুর মধ্যে দিয়ে দিলাম। আর যাতে না চুলকোয় তার জন্য আমি একটা লেবু দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু সেদ্ধ করে জল গেলে ফেলে দিতে পারেন। তো ওটা আমি রেখে দিলাম ভিজিয়ে জলের মধ্যে আধ ঘন্টা মতো। অন্যদিকে একটা ব্যাটার রেডি করব। দেড় চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ব্যাস আর কিছু দেবো না। এবার হালকা হালকা জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। যেরকম আমরা বেগুনি করি কিংবা চপ বানাই সেরকম একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প জল দিবেন, বেশি জল দিলে আবার পাতলা হয়ে যেতে পারে। তো এরকম একটা ব্যাটার থিকনেস আসবে, এরকম ব্যাটার রেডি করে নিলাম, রেখে দিলাম। এবার যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আর গরম জলে ভেজানোর জন্য হালকা সেদ্ধ টাইপের হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে অতিরিক্ত জলটা পুরোটাই বের করে দিতে হবে। এর মধ্যে জল থাকলে চলবে না, কারণ জল থাকলে যে বেসনটা ওটা ওর মধ্যে ওর গায়ে লাগবে না। তো চেপে চেপে আমি পুরো জলটা বের করে দিচ্ছি। একই রকমভাবে আবার একটা করছি, দেখুন কতটা জল বেরিয়ে যাচ্ছে। তো আমার সবগুলোই করে নিলাম একই রকমভাবে। এইবার এক একটা টুকরো নেবো, নিয়ে ওই বেসনের ব্যাটারে এপিট ওপিট করে দিয়ে ওর যে কেটেছিলাম মাঝখানে যে ফাঁকা অংশগুলোর মধ্যে হাত দিয়ে ভালো করে বেসনগুলোকে ভেতরে দিয়ে দিব, যাতে বেসনের ফ্লেভারটা ভেতরে ঢুকে আর খেতেও ভালো লাগে। তারপর কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, ওই তেলের মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। দেওয়ার পর উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে সময় ধরে একটু ভেজে নিতে হবে। একদমই বেশি হাই হিট দিলে পুড়ে যেতে পারে, তো একেবারে লো হিটে হালকা করে আমি ভেজে নেব। খুব ধীরে সুস্থে ভাজতে হবে একটু সময় ধরে। এরকম একটা কালার এসে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। যতগুলো আমি রেডি করেছি আমি একই রকমভাবে সবগুলোই ভেজে নেব। ভেজে তুলে নিলাম সবগুলো একই রকমভাবে। তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম সামান্য চিনি, ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দিলাম, সামান্য একটু গরমে গরম তেলে হলুদ দিলাম, কারণ আদা দেব। আদা দেওয়ার আগে একটু গরম তেলে হলুদ দিয়ে দেখবেন একদমই ছিটকে গায়ে পড়বে না, পুড়ে যাওয়ার ভয়ও থাকে না। গায়ে পড়লে তেল ফোসকা পড়ে যায়, পড়বে না। টমেটো পেস্ট দিলাম, জিরে ধনের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেল ছাড়া পর্যন্ত মশলার অপেক্ষা করব। মশলাটার তেল ছেড়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
ভালো করে ঘাঁটিয়ে দিলাম। দেওয়ার পর এক এক করে ওই মানকচুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু নিরামিষ, আপনারা চাইলে ঘি দিতে পারেন। তো আমাদের বাড়িতে খুব একটা ঘি পছন্দ করে না তরকারিতে দেওয়া, তাই দিলাম না। ওপর দিকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখাবে অন্য ভিডিওতে। টাটা।